হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা ছিল মূলত আরো এক মাস আগের, এক মাস বা এরও বেশি আগের। আমি রিসেন্ট একটু সিক, যার জন্য আমি নতুন কোনো কন্টেন্ট করতে পারতেছি না, আর আপনারাও আমাকে খুব বেশি মিস করতেছেন। তাই ভাবলাম যে আগের যে ভ্লগগুলো আছে ওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, ওই দিন আমি আর আয়েশা রাত নয়টার সময় বাসা থেকে বের হই, মানে ও আসতে চায় নাই, পরে হচ্ছে আমি জোর করে নিয়ে আসছি, কারণ আমার আম্মু অনেক সিক ছিল, সে কিছু খেতে পারতেছিল না, তাই আমাকে বলছিল তার নাকি একটু বাইরের খাবার খেতে ইচ্ছে করতেছে। তাই সোজা চলে গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যাওয়ার আগে আয়েশার আম্মুর সাথে আমি কথা বলি, মানে আন্টির সাথে। দিন আন্টি আমাকে বলতেছিল যে শুধু নিজের মায়ের জন্য কিনি বা আমার জন্য আনবা না, তাই দুই আম্মুর জন্য আর কি পার্সেল আনতে যাওয়া আমাদের। আমরা কিন্তু বাইরে কিচ্ছু খাই নাই, অনেক রাত হয়ে গেছিল, আর তাদের খাবারটা মেক করতে করতে লেট হবে, দিন খেতে খেতে লেট হবে, তাই আমরা ভাবলাম যে আমরা পার্সেলে নিয়ে যাই, বাসায় যে রিল্যাক্সে খেতে পারবো। আর যারা ঘরে বসে টাকা ইনকাম করতে চান তাদের জন্য বেস্ট একটা সাইট আমি নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, তোমরা যারা ঘরে বসে মোবাইলের মাধ্যমে ইনকাম করে নিজের হাত খরচ এবং পরিবারের পাশে দাঁড়াতে চাচ্ছ, তারা মাল্টিপ্লেক্স আর্নিং সাইট ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে ঘরে বসে ইনকাম করতে পারবে। সাপোর্ট টিমে তাদের চব্বিশ ঘন্টা এস এম এস দিয়ে অথবা গুগল মিটে স্ক্রিন শেয়ার করে কাজ শিখতে পারবে। তাদের ওয়েবসাইটে কাজ করে ষাট হাজারের বেশি মানুষ এবং তারা উনত্রিশ লক্ষ টাকার বেশি পেমেন্ট দিয়েছে। তোমরা চাইলে গুগলে সার্চ করে তাদের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল দেখতে পারো। ভিডিওর ক্যাপশনে তাদের ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তাদের সঙ্গে যোগাযোগ করে তোমরা সকল কাজ শিখতে পারবে।
আর এদিকে আমি আর আয়েশা অনেক হাসাহাসি করতেছিলাম একটা টপিক নিয়ে, মানে আমরা যখনই বাইরে বের হই না কেন আমরা অলওয়েজ হ্যাপি থাকি। আপনারা বিশ্বাস করবেন না, এই মেয়েটা এত ফ্রি মাইন্ডের, মানে অনেক ভালো, অনেক মিশুক, ওর মধ্যে হচ্ছে কোনো হিংসা বিবাদ কিচ্ছু নাই, মানে আমি যা বলবো তাই। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও ভালো থাকে, আর আমাদের তরফ থেকে আপনাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল, আপনারা যাতে আপনাদের লাইফে বেস্ট কিছু করতে পারেন এই কামনাই করি। আর আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, কজ একটু অসুস্থর জন্য আমার এই অবস্থা হইছে। আমি এখানে বসে বসে ঢং করতেছিলাম আর ওয়েট করতেছিলাম কখন আমাদের পার্সেল আসবে। বাসা থেকে আমার আম্মু পাগল হয়ে গেছে ফোন দিয়া যে রাত হয়ে গেছে আইসা পড়ো, পার্সেল আনতে হবে না। পরে আমি আম্মুকে বললাম যে আমাদের খাবার রেডি হয়ে গেছে, আমি চলে আসতেছি, তুমি টেনশন নিও না। আর এখানে আমাদের পার্সেল নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে। এরপর দেখতে দেখতে রিক্সায় উঠে পড়লাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে আমাদের কেমন লাগছে এবং আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যারা যারা এখন ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটা একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন এবং পেজটাকেও ফলো করে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।